আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ৯ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে ইজাজুল ভাইয়ের ডেইরি খামারে অবস্থান করছি। আর ইজাজুল ভাইকে কম বেশি আপনারা সবাই চেনেন, মাঝারি আকৃতির গাভী বেশি বিক্রি করে থাকে, অনলাইন এবং অফলাইনের মাধ্যমে পরিচিত এই মুখটি। আজকে নতুন কিছু কালেকশন করেছে, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী। তো আমরা ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলেই জানবো এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো ভাই এখানেই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, কতগুলো গাভী কালেকশন করছেন?
গাভী তো গাভী আছে 15-16টা গাভী আছে। গাভী দেখাবো এখানে ওয়ান পিস হলে আপনার 5টা গাভী দেখাবো স্যাম্পল হিসাবে।
আচ্ছা, অনেকটা সন্ধ্যায় হয়ে গেছে আর কি আজকে।
হ্যাঁ, সন্ধ্যাতে গরু করা দেখেন কেবলই নামালাম আসলে।
আচ্ছা, মোটামুটি নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা।
আচ্ছা, আজকে সবগুলোই বাচ্চা সহ গাভী দেখাবেন?
হ্যাঁ, সব কটা বাচ্চা সারা গাভী দেখাবো। দেখেন আসলে আমার পাবনা জেলার মধ্যে সরেশ গাভী, যেতে বলে কি দুই দাঁত গাভী, এগুলা দুধে গ্যারান্টি, এগুলো আমি সব হলে আমি দিয়ে দেবো ধরেন, বুঝতে পারছেন?
আচ্ছা, সব দুই দাঁত চার দাঁতের গরু।
সব দুই দাঁত চার দাঁতের গাভী। দর্শক ভাই দেখবি, দেখলে আমার দেখে পছন্দ করা লাগবে না, আমার জিনিস দেখে পছন্দ করবে দর্শক ভাই।
দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিবেন আসলে?
হ্যাঁ, সুখ সুবিধা আসলে আমার কথা যে দর্শক ভাই টাকা দিয়ে জিনিস কিনবে, দুই দিন থাকি দেখি শুনি দোয়া সকাল বিকাল দোয়ালি যাবে, তাহলে প্রতারণা হবে না দর্শক ভাই।
আচ্ছা, তো আপনার পিছনে যে গরুটা দেখতেছি এই গরুটা কি জাতের?
এটা জার্সি গরু ভাই, দুই দাঁত বয়স।
জার্সি গরু, দুই দাঁত বয়স, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, দুই দাঁত বয়স। ষাঁড় বাচ্চাই দেখেন, বাচ্চা কি দেখেন দর্শক ভাই দেখেন, আই দেখেন লাই পরে নে দেখেন, এটা ষাঁড় বাচ্চা, বয়স হয়েছে আজ 4 দিন।
মাশাআল্লাহ, কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে? 4 দিন।
4 দিনে দেখেন লাই পরে নে, দর্শক ভাই দেখো দেখেন লাইটা পরে নে।
আচ্ছা, যাই হোক, 4-5 দিন যাই হোক, নাভি আছেই, বাটতলা ক্লিয়ার।
4 দিন বাচ্চার বয়স, বাচ্চা এরকম দেখবে চকচক। হ্যাঁ দর্শক ভাই ক্লিয়ার, বাটতলা একবারে ক্লিয়ার। দেখেন গেঁদা দুধ দুয়ারে টানা হচ্ছে, আসলে ঠেক দেওয়া হয়নি, এসব গরু তো ঠেক দেওয়ার মতন হয় নাই।
দুধে কেমন আসবে?
আশা করি যে গরুটা দুই বেলা দিয়ে 17-18 আসবে, 18 লিটার আসবে।
17 থেকে 18 লিটার।
চাম চুষা জিনিস দেখি আমাকে দর্শক ভাই নেবে।
আচ্ছা, এই মুহূর্তে দাম কত যাচ্ছেন গরুটার?
এই মোটর নিলে 85,000 টাকা দাম নেবে, 1 লক্ষ।
1,85,000।
হ্যাঁ, বড় গরু তো দর্শক ভাই দেখুক আসলে, আর বাচ্চাটা কি আর গরুটা কি দর্শক ভাই আমার কথা দেখবে, দেখেন দর্শক ভাই দেখবে।
আচ্ছা,
হ্যাঁ,
1,85,000 টাকা দাম পড়বে, কথা বলার সুযোগও আছে।
হালকা কিছু সুযোগ আছে, দেখেন আরো 10টা প্রতিবেদন দেখবে, দেখি সারি আবার বলবে, দেখেন 2-2.5 লাখ টাকা দাম চাবে, ঠিক আছে,
আচ্ছা, কিন্তু আপনার দাম তো 1,85,000, তারপরে কথা বলার সুযোগ রাখছেন।
1,85,000, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 1 নাম্বার গাভী দেখে নিলাম। পাশে চলে যাব 2 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি ভাই, এই গরুটা কি জাতের?
এগুলোটা গরু ভাই, আনকমন জার্সি।
আনকমন একটা কালার।
আসলে দর্শক ভাই দেখুক, আমাকে দেখা লাগবে না, দর্শক ভাই দেখি আসলে নিবে যে জার্সিটা জার্সি কাক বলে, ঠিক আছে।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুই দাঁত হয়েছে, অতএব আর এক দাঁত ভাঙিছে, ঠিক আছে।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা বকন বাচ্চা, বাচ্চা আজ 2 দিন বয়স বাচ্চা, হ্যাঁ 2 দিন।
বকনা বাচ্চা, মাত্র 2 দিন,
আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না। দেখেন একবার সুস্থ সবল এভাবে যে কোনো মা বোন বসে থাকে দোয়াবে, একটা পাও তুলবে না, দেখছেন যেভাবে খুশি।
একদম সুস্থ সবল আছে। আচ্ছা, দুধ আসবে কত কেজি?
আশা করি যে গোটা দুধ আসবে 20-21 লিটার, আমি দোয়া দেবো দর্শক ভাই আশা করি আমি 18 লিটার দুই বেলা দিয়ে দোয়া দিব, 18 লিটার দোয়া দিব।
20-21 বাদ দেন, আপনি কত লিটার দহন করা দিবেন সেটা বলেন। দুই বেলা দিয়ে 18 লিটার।
গরুর জায়গা কত দেখেন, বিরাট গরু, ঠিক আছে।
আচ্ছা, একটু সামনের দিকে নিয়ে আসেন, আমরা হাঁটায় দেখাই দেই।
দর্শক ভাই দেখুন, হ্যাঁ দেখেন কানা ন্যাংরা একটা পশমটা থাকলে আমার দর্শক ভাই দেখুক, ডবল বডির গাভি।
একদম সুস্থ সবল গাভী, সুস্থ সবল গাভী।
হ্যাঁ তো
দর্শকরা যারা নিবে, এটার দাম চাচ্ছেন হলো
2,10,000 টাকা, 10,000।
2,10,000।
হ্যাঁ আসলে একটু দাম দর করে দিয়ে 5,000 কম করে দিবেন যান, আপনার জন্য দর্শক ভাই নিতে পারবে।
বিক্রি করবেন কত ভাই? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। 2,05,000 টাকা দাম।
হ্যাঁ যে কোনো দর্শক ভাই দেখুক এই গরুটা যে কোনো জায়গাতে নিলে 2 লাখের উপরে দাম চাবে।
আচ্ছা, আমরা 3 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের ভাই?
ওই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স।
আর ডবল বডির গাবি, আমার প্রতিটা গাবি দেখেন ডবল বডির গাবি, দর্শক ভাই দেখবে, ঠিক আছে। আমার প্রতিটা গরু ন্যাংরা কানা খুঁটি আমার দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাই দেখেন ডবল বডির গাবি, এটা 4 দাঁত, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। সঙ্গে কয় নাম্বার বাচ্চা?
এবার দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই, একবার কিলার দেখেন, এখনো তো বাচ্চার বয়স হয়নি, তারপর দোয়া দেবো আসলে ভাই 20-25 লিটার যাই বলি, আমি 18 লিটার গ্যারান্টি একবার দোয়া দেবো 100।
দ্বিতীয় বাচ্চা। বকনা না ষাঁড় ভাই? ষাঁড় বাচ্চা। বাটতলা ক্লিয়ার। দুধে কত লিটার আসবে দুধে? 18 লিটার।
হ্যাঁ গ্যারান্টি আমি দোয়াই দেবো।
এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
এই অবস্থা নিলে 2,10,000 টাকা দাম নেবো এটা 10।
2,10,000। আচ্ছা, 2,10,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। গরু এখন আমার কত, আমার 10টা আমার প্রতিবেদন দেখবি, দেখার পর দর্শক ভাই নিবে, ঠিক আছে।
আচ্ছা
গরুর বডি দেখতে হবে, গরুর ডবল বডি দেখতে হবে, গরুর বডি দেখে জিনিস দেখে আমার নিবে ভাই।
আচ্ছা, পাশে চলে আসি আমরা সিরিয়ালে 4 নাম্বার যে গরুটা দেখতেছি, জার্সি, সাথে ক্রস লাগান ভাই।
এই গরুটা জার্সি গরু ভাই, জার্সি। না না কস নাই ভাই, না কেউ নাই, হালকা আছে, পাটতলা সব আছে, দুধে আছে, দুধের গ্যারান্টি।
না, পিওর জার্সি এটা হবে না, কিন্তু বাটতলার গেটা ভালো আছে।
যে দর্শক ভাই লিখ বাংলাদেশ, যে মা বোন লিখ, এই গরুর জন্য প্রতারণা হবে না।
আচ্ছা,
সারা বাংলাদেশে গরু যাতে 18 লিটারের দুধ কম হয়, যাবা আসার গাড়ি ভাড়াতে আমি ইজাজুল নিয়ে নেবো।
কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁত হয়েছে ভাই।
বাচ্চা কয় নাম্বার?
এবার তো বাচ্চা সেকেন্ড বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই পিছনেটা?
বাচ্চাটা হয়েছে 100 একটা জার্সি বাচ্চা হয়েছে, বকন বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা, 100 জার্সি।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, আজ 6 দিনকার বাচ্চা। দর্শক ভাই দেখো, আমার মুখের কথাই নেবে না।
আচ্ছা, এই অবস্থায় 4 নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এগোটা নিলে 1,75,000 দাম নেবো ভাই।
1,75,000।
হ্যাঁ 1,75,000 নেবো।
আচ্ছা, 1,75,000। তলার গেটআপটা,
হ্যাঁ গরু দেখেন, আমার মুখের কথা নেবে না দর্শক ভাই। চামচুচা দেখেন, গায়ের দাম যেখান টানবে আধাত বলতে হবে ভাই, যেখান টান ডবল বডির গাবি, আমার একটা সিঙ্গেল বডির গাবি নাই ভাই।
আচ্ছা, তলার গেটআপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এখন দুধ আসলে হয়।
যেটুকু আছে সব ওর মধ্যে দুধ ভাই। দোয়ানোর পরে কেউ যদি বলে যে 2 লিটার দুধ হয় এর মধ্যে, 1 টাকাও দাম নেবো না।
আচ্ছা, আসেন শেষ গরুটা দর্শকদের দেখাই।
ঠিক আছে?
এটা তো মনে হয় ফিজিয়ান ভাই,
হ্যাঁ ভাই, এটা ফ্রিজিয়ান, এটা 4 দাঁত বয়স হয়েছে এটাও।
4 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটুক দেখেন দর্শক ভাই দেখান, এই দেখেন বাচ্চা কাক কয়, আজ 16 দিন বাচ্চার বয়স, দেখেন বাচ্চাটা বয়সটা বাচ্চা কাক কয়, এটা আল্লাহ তার ভাই একবারে কাক কয়।
আচ্ছা, 4 দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা। আচ্ছা, সুস্থ সবল।
দেখেন বাচ্চা, দেখেন দর্শক ভাই দেখো, এটা বাচ্চা নাকি ভাই?
ছেড়ে দেন বাচ্চাটা, ছেড়ে দেন।
এই দেখেন বাচ্চা কাক কয়, দেখেন দর্শক ভাই দেখো।
আচ্ছা, দুধ কত কেজি আসবে?
আশা করি তো এখনো দুধ আসে নাই, তা আশা করি দুই বেলা যে দর্শক ভাই লিখ 17টা গ্যারান্টি থাকবে।
17 লিটার।
হ্যাঁ, 17 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
ইজাজুল ভাই আসবে?
হ্যাঁ আসবে, আমি দোয়া দেবো ভাই, আমার তেনে নিবে, আমার মুখের কথা নেবে না, আমার সরজমিনে আসি দোয়া নিবে, ঠিক আছে?
আচ্ছা, তো এই অবস্থায়
এই দেখেন বাচ্চা কাক কয়, দেখেন দর্শক ভাই বলে,
দর্শকরা নিলে আপনার শেষ গরুটার দাম কত চাচ্ছেন?
এটা নিলে 2,20,000 টাকা দাম নেবো ভাই, 20 নেবো ভাই, একটু নিবো, একটা হালকা কম বেশি দিব, 2,10,000 আপনার জন্য যান।
2 লক্ষ 20। একটু মাইনাস টাইনাস দিয়ে বলেন। 2 লক্ষ 10।
হ্যাঁ এই দেন এরম সাথে একটা ষাঁড় বাচ্চা দেখবি, এরম দেখেন কোনো দর্শক ভাই দেখাতে পারছে কিনা।
আচ্ছা, সঙ্গে একটা বলিষ্ঠ ষাঁড় বাচ্চা সহ গাভী শেষ মুহূর্তে আমরা দেখে নিলাম দর্শক,
হ্যাঁ বাচ্চাটা দেখেন, এসব গরুর কোনো প্রতারণা ভাই নাই।
এবং বাচ্চা সহ 5টা গাভী। এর মধ্যে থেকে আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইজাজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন পর্বে নতুন কালেকশন নিয়ে। সে প্রত্যাশা রেখে প্রতিনিয়ত ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।